অনলাইনে aadhar card transfer. বিবাহের সূত্রে যদি আপনি আপনার পরিবারের কোনো এক মহিলার aadhar card তার বাপের বাড়ি থেকে স্বামীর বাড়িতে ট্রান্সফার করতে চান, তাহলে আপনি অবশ্যই আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কারণ বিবাহের সূত্রে যদি কোনো মহিলার aadhar card তার বাপের বাড়ি থেকে স্বামীর বাড়িতে আপনি ট্রান্সফার করতে চান, তাহলে কত প্রকারে ট্রান্সফার করতে পারবেন, কি কি ডকুমেন্ট লাগবে এবং আপনারা অনলাইন থেকে কিভাবে ট্রান্সফার করবেন, সম্পূর্ণ তথ্য সহ সম্পূর্ণ অনলাইন পদ্ধতি আপনাদের আজকের ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এমনই aadhar card রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো আপনি যদি কোনো মহিলার aadhar card তার বাপের বাড়ি থেকে স্বামীর বাড়িতে ট্রান্সফার করতে চান, তাহলে আপনাকে কিন্তু aadhar কার্ডের যে অফিসিয়ালি পোর্টাল myaadhaar.uidai.gov.in এই পোর্টালে চলে আসতে হবে। তো আপনারা এই পোর্টালে আসার পরেই এখানে কিন্তু একটি মেসেজ দেখতে পাবেন। তো এই মেসেজের মাধ্যমে কিন্তু বলা হচ্ছে যে এই পোর্টালে কিন্তু এখন কাজ চলছে, তাই আপনি পিভিসি aadhar card এবং aadhar কার্ডের অ্যাড্রেস বা অন্য কোনো আপডেট করতে পারবেন না। যখনই কাজটি সম্পূর্ণ হয়ে যাবে তারপরেই কিন্তু আপনি কাজটি করতে পারবেন বা পিভিসি aadhar card অর্ডার করতে পারবেন। এখানে কিন্তু এই নোটিফিকেশনের মাধ্যমে সেটি বলা রয়েছে। তো আপনি যদি aadhar card transfer করতে চান তাহলে আপনি এখন করবেন না, আপনি পোর্টালে আসবেন, দেখবেন এই নোটিফিকেশনটি রয়েছে কিনা। যদি এই নোটিফিকেশনটি থাকে তাহলে আপনারা তখন করবেন না, যখন এই নোটিফিকেশনটি হারিয়ে যাবে তখন আপনারা করবেন। তো যাই হোক, কীভাবে করবেন আপনারা, তো তার জন্য এই পোর্টালে আপনারা পেয়ে যাবেন লগইন নামে একটি অপশান। তো আপনারা লগইন অপশানে ক্লিক করবেন। লগইন অপশানে ক্লিক করার পরেই আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। তো এখানে আপনাকে কি করতে হবে যে না, যে মহিলার aadhar card আপনি ট্রান্সফার করতে চান সেই মহিলার aadhar card নম্বরটি আপনারা এখানে বসিয়ে দেবেন। aadhar card নম্বরটি বসিয়ে দেওয়ার পরেই এখানে যে ক্যাপচার কোডটি দেওয়া রয়েছে সেটি আপনারা সেম টু সেম দেখে এখানে বসিয়ে লগইন উইথ ওটিপি অপশানে ক্লিক করবেন। এবার এখানে যে aadhar card নম্বরটি আপনি বসিয়েছেন সেই aadhar কার্ডে যে মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে সেই মোবাইলে একটি 6 সংখ্যার ওটিপি যাবে। সেই ওটিপি বসিয়ে কিন্তু আপনাকে এখানে লগ ইন করে নিতে হবে। তো আমি লগ ইন করে নিয়ে আপনাদেরকে পরবর্তী স্টেপগুলো দেখিয়ে দিচ্ছি। তো আমি ইতিমধ্যেই কিন্তু পোর্টালে লগ ইন হয়ে গেছি এবং পোর্টালে লগ ইন হয়ে যাওয়ার পরেও আপনারা দেখতে পাচ্ছেন সেম ওই নোটিফিকেশনটি কিন্তু এখানে রয়েছে। তো আপনাদের পুনরায় বলছি, এই নোটিফিকেশন থাকাকালীন আপনি অনলাইন থেকে আপনার aadhar কার্ডের কোনো কাজ করবেন না, কারণ কাজটি হবে না। তো আপনারা পোর্টালে এসে একবার দেখে নেবেন নোটিফিকেশনটি রয়েছে কিনা। নোটিফিকেশনটি আশা করা যায় 24 থেকে 48 বা 72 ঘন্টার মধ্যে এটা চলে যাবে, তারপরেই কিন্তু আপনারা এই কাজটি করতে পারবেন। তো এবার aadhar card transfer করার জন্য আপনারা এখানে পেয়ে যাবেন অ্যাড্রেস আপডেট। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা আরও দুইটি অপশন পেয়ে যাবেন, আপডেট আধার অনলাইন এবং এখানে পেয়ে যাবেন head of family based address update. তো আপনি এই দুটো অপশানই ব্যবহার করতে পারেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো আপডেট আধার অনলাইন। তো এখানে যে head of family based address update, এ বিষয় নিয়ে কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, চাইলে আপনি সেই ভিডিওটি দেখে নিতে পারেন। সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবার আপনারা আপডেট আধার অনলাইনে যখনই ক্লিক করবেন তারপরেই কিন্তু আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। এখানে আপনারা প্রসিড টু আপডেট আধার অপশানে ক্লিক করবেন। তারপরেই আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু অ্যাড্রেস এটি সিলেক্ট হয়েই থাকবে, এটি কিন্তু নো লিমিট, এর কোনো লিমিট নেই। এরপরে আপনারা এখানে প্রসিড টু আপডেট আধার এখানে ক্লিক করবেন। তারপরেই কিন্তু আপনার সামনে নতুন আরও একটি পেজ খুলে যাবে। তারপরেই আপনার সামনে এমন একটি পেজ চলে যাবে। তো এখানে আপনারা ফার্স্টে দেখতে পেয়ে যাবেন কারেন্ট ডিটেলস। তো এখানে আপনি প্রথমে গার্জেন নাম, তারপরে যে আপনার আধার কার্ডের ঠিকানা রয়েছে সেই ঠিকানা বা অ্যাড্রেসটি এখানে দেখতে পেয়ে যাবেন। এবার যদি আপনারা একটু নিচের দিকে স্ক্রল করেন তাহলে এখানে দেখতে পেয়ে যাবেন ডিটেলস টু বি আপডেট। তো এখানে কেয়ার অফ, এখানে কিন্তু যে মহিলার aadhar card আপনি ট্রান্সফার করতে চাইছেন বা বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে নিয়ে যেতে চাইছেন সেই মহিলার স্বামীর নাম আপনারা এখানে বসাবেন। এখানে যে কেয়ার অফ, এখানে কিন্তু স্বামীর নামটি বসিয়ে দেবেন। স্বামীর নাম এখানে বসিয়ে দেওয়ার পরে লোকাল ল্যাঙ্গুয়েজ যেটি থাকবে সেটি কিন্তু নিচে অটোমেটিক নিয়ে নেবে, এটি কিন্তু আপনাকে ফিল করতে হবে না। তারপরে এখানে হাউস, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট যে নম্বর সেগুলো আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। স্টেট, রোড এটি আপনি বসিয়ে দেবেন। তারপরে এখান থেকে এরিয়া, লোকালিটি এগুলো বসিয়ে দেবেন। এরপরে এখানে ল্যান্ডমার্ক এটিও আপনারা বসিয়ে দেবেন। তারপরে এখানে যদি আপনারা আপনাদের যে পিনকোড সেটি এখানে বসিয়ে দেন, পিনকোড এখানে বসানোর পরেই কিন্তু এখানে আপনাকে একবার বাইরে ক্লিক করতে হবে। বাইরে ক্লিক করলেই কিন্তু এখানে স্টেট নাম, তারপরে ডিস্ট্রিক্ট নাম এবং এখানে যে ভিলেজ সেটি কিন্তু আপনাকে সিলেক্ট করতে বলা হবে। স্টেট এবং ডিস্ট্রিক্ট নাম অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। এবার এখান থেকে কিন্তু আপনাকে ভিলেজ সিলেক্ট করতে বলা হবে। তো আপনার যে ভিলেজ বা গ্রাম হবে সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর আপনারা একটু নিচের দিকে স্ক্রল করে এখান থেকে আপনি পোস্ট অফিস সিলেক্ট করে নেবেন। পোস্ট অফিস এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পরেই এখানে দেখুন বলা হচ্ছে ম্যানুয়ালি আপলোড। তো এই ম্যানুয়ালি আপলোডে আপনাকে সিলেক্ট করতে হবে। তারপরে এখানে দেখুন বলা হচ্ছে select valid supporting document type. তো এখান থেকে আপনাকে কিন্তু ডকুমেন্ট সিলেক্ট করতে হবে যে আপনি কোন কোন ডকুমেন্ট দিতে পারবেন aadhar card transfer করার জন্য, সেই ডকুমেন্টের লিস্ট আপনি এখানে পেয়ে যাবেন। এবার সেই লিস্ট থেকে আপনার কাছে যে ডকুমেন্টসটি অ্যাভেলেবেল থাকবে সেই ডকুমেন্টসটি আপনি সিলেক্ট করবেন এবং তারপরে আপনি ডকুমেন্টসটি আপলোড করে দেবেন। তো দেখুন এখানে বলা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট স্টেটমেন্ট, তারপরে বলা হচ্ছে disability identity card, electric bill, gas connection bill, Indian passport, Kisan photo passbook, তারপর এখানে বলা হচ্ছে মানরেগা অর্থাৎ জব কার্ড, তারপরে marriage certificate, photo ID card, তারপরে এখানে বলা হচ্ছে প্রপার্টি ট্যাক্স রিসিপ্ট, তারপরে ration card, SC ST OBC certificate. এছাড়াও এখানে কিন্তু ভোটার আইডি কার্ড, যেটি কিন্তু সবার কাছেই অ্যাভেলেবেল থাকে, এই ভোটার আইডি কার্ড কিন্তু সবার কাছে বা অধিকাংশ মানুষের কাছেই অ্যাভেলেবেল থাকে। তো আপনি এখান থেকে ভোটার কার্ডটিও সিলেক্ট করতে পারেন। এছাড়াও এখানে কিন্তু আপনি ওয়াটার বিল এটিও সিলেক্ট করতে পারেন। তবে এখানে দেখুন ভোটার কার্ডের ক্ষেত্রে এখানে বলা হচ্ছে ভোটার আইডি কার্ড এবং তারপরে এখানে বলা হচ্ছে ই ভোটার আইডেন্টি কার্ড। মানে যদি আপনার কাছে অরিজিনাল কপি থাকে তাহলে আপনি সেটিও দিতে পারবেন এবং যদি আপনি নতুন ভোটারের জন্য অ্যাপ্লাই করেন এবং অরিজিনাল যে ভোটার কার্ডটি সেটি আপনি বাইপোস্টের মাধ্যমে এখনও পাননি, তাহলে আপনি অনলাইন থেকে ই ভোটার কার্ড ডাউনলোড করেও কিন্তু ব্যবহার করতে পারবেন।
তো এখান থেকে আপনার কাছে যে ডকুমেন্টসটি অ্যাভেলেবেল থাকবে সেটি এখান থেকে সিলেক্ট করবেন, ওকেতে ক্লিক করবেন, ভিউ ডিটেলস আপলোড ডকুমেন্টে ক্লিক করে আপনাকে কিন্তু ওই ডকুমেন্টটি এখানে আপলোড করতে হবে। এবার এখানে আপনি যে ডকুমেন্টসটি আপলোড করবেন সেই ডকুমেন্টসটি কিন্তু 2 MB-র মধ্যে হতে হবে, জেপিজি, জেপিইজি এবং পিএনজি ফরম্যাটে। তবে সবথেকে ভালো হবে যদি আপনি পিডিএফ ফাইল দেন, কারণ পিডিএফ ফাইলে কিন্তু আপনাকে আপনার যে ডকুমেন্টসটি এখানে সিলেক্ট করছেন, যেমন ধরুন ভোটার কার্ড, তো ভোটার কার্ডের যে দুই পিঠই কিন্তু আপনি পিডিএফ ফাইলের মাধ্যমে অ্যাটাচ করে এখানে দিতে পারবেন। জেপিজি বা অন্য কোনো ফরম্যাটে কিন্তু আপনি সেটি পারবেন না। তো এখানে পিডিএফ ফরম্যাটে আপনি সিলেক্ট করবেন বা পিডিএফ ফরম্যাটে আপনি আপনার ডকুমেন্টসটি রেডি করে এখানে আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পরে এখানে নেক্সট অপশনে ক্লিক করে প্রিভিউ পেজ চলে যাবে, সেখানে আপনি সমস্ত তথ্য দেখে নেবেন। তারপরে আপনি এখানে মাত্র 50টি টাকা পেমেন্ট করে দেবেন। 50 টাকা পেমেন্ট করে দেওয়ার পরেই কিন্তু আপনার সামনে একটি রিসিপ্ট চলে আসবে। এবার সেই রিসিপ্টটি কিন্তু আপনাকে যত্ন সহকারে রেখে দিতে হবে। 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি এখানে অ্যাপ্রুভড হয়ে যাবে। অনলাইনে aadhar card আপডেট করানোর জন্য কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, 24 থেকে 72 ঘন্টার মধ্যেই দেখবেন যে আপনার কাজটি কমপ্লিট হয়ে যাবে। তবে এখন করবেন না, মনের ভুলেও কিন্তু আপনি এখন করবেন না, কারণ এখন এই পোর্টালে একটি বড় সমস্যা চলছে বা পোর্টালে একটি কাজ চলছে। কাজ কমপ্লিট হলে বা নোটিফিকেশনটি আর না দেখালেই আপনি কিন্তু খুব সহজেই কাজটি করতে পারবেন। তো নোটিফিকেশন যখন দেখাবে না তারপরে কিন্তু আপনি কাজটি করবেন, তার আগে নয়। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর ছিল যে আপনারা কিভাবে অনলাইনে aadhar card transfer করবেন। এছাড়াও অনলাইনে aadhar card transfer করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে এ বিষয়েও আপনাদের জানানোর ছিল। তো আশা করা যায় যে আপনারা বুঝতে পেরেছেন। এবার এই ভিডিওটি দেখে নেওয়ার পরে কিন্তু আপনারা খুব সহজেই aadhar card transfer করাতে পারবেন কোনো বিবাহিত মহিলা তার বাপের বাড়ি থেকে স্বামীর বাড়িতে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।